সকাল সকাল বাড়ি থেকে পাঞ্জাবি ফাঞ্জাবি পরে বেরিয়ে পড়লাম ঘোরাঘুরি করতে। সরস্বতী পুজো বলে কথা, ওপর থেকে আবার valantines day. প্রথমেই চলে আসি রাজ কলেজ। রাজ কলেজে ঢুকে দেখি সবাই বেশ আনন্দে ঘোরাঘুরি করছে। চলে এলাম আমরা রাজ কলেজের ভেতরে। এখানে দাদা হয়তো প্রসাদ দিতে এসে প্রপোজ করতে এসেছিল, রিজেক্ট হয়ে প্রসাদটা রেখেই দিল। যাই হোক, দুতলায় উঠে পড়ি রাজ কলেজের ভেতরে দেবী মাকে দর্শন করার জন্য। দেবী মাকে প্রণাম করে প্রসাদ খেয়ে চলে গেলাম পরবর্তী ঠিকানায়। চলে এলাম burdwan ডিয়ার পার্ক, অর্থাৎ রমনার বাগান। আজকে এখানে আমাদের নেমন্তন্ন ছিল। তো ঢুকেই দেখি বেশ খাওয়া দাওয়া জোর সরষে চলছে, যে যার নিজের কাজে ব্যস্ত, সবাই পরিবেশন ফরিবেশন করছে আর কি। আজকে আমার মেসোমশাইয়ের জন্য এখানে আসা। মেসোমশাই ওই দেখুন ওখানে পরিবেশন করছে, ইনি হলেন আমার মেসোমশাই, ওনার জন্যই আজ এখানে আসা। আমরা সময় নষ্ট না করে যে যার নিজে বসে পড়লাম টেবিলে। টেবিলে বসে দিয়ে দিল আমাদেরকে শালপাতা, তারপর চলে এলো বেগনি, গরম মুচমুচে বেগনি। তারপরে আস্তে আস্তে সব কিছু আসতে থাকে, যেমন এই দেখুন খিচুড়ি, খাস চালের খিচুড়ি। খিচুড়িটাই বেশ অনেক রকম উপাদান দিয়ে তৈরি করা হয়েছিল, ফলে খিচুড়িটা খেতে বেশ ভালোই ছিল। তারপর দিয়ে দিল ছ্যাঁচড়া। খিচুড়ি আর ছ্যাঁচড়ার দুটো একসাথে মিশ্রণ, কি আর বলবো, বাঙালিদের সবারই হয়তো খিচুড়ি আর ছ্যাঁচড়া খেতে ভালোই লাগে। যাই হোক, আমিও তাড়াতাড়ি দেরি না করে খিচুড়ির সাথে ছ্যাঁচড়াটা মিশিয়ে মুখের মধ্যে টপ করে পুড়ে নিলাম। তারপর চলে এলো পনির, আলু এবং মটরশুঁটির মিশ্রিত একটি তরকারি, যার মধ্যে কাজুও দেখতে পাচ্ছেন আপনারা। সত্যি করে এটাও খেতে খুবই সুন্দর ছিল, বেশ অন্যরকম। তৎপর চলে এলো সবার ফেভারেট চাটনি। হ্যাঁ, খেজুর আর কিশমিশ মিশ্রিত। দেখতেই পাচ্ছেন খেজুরটা কত বড় সাইজের এবং কিশমিশও আছে এর মধ্যে। সবশেষে মিষ্টি আর বোঁদে দিয়ে ব্যাস খাওয়া আমার শেষ করলাম।